ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ের খুব কাছাকাছি ছিলেন। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি তিনিই হবেন এমনটাই ধারণা করা হতো। তবে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় রাইসি নিহত হওয়ার পর পাল্টে গেছে সব হিসাব নিকাশ। রাইসির মৃত্যুর পর দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে বেশ কিছু বিষয় তুলে এনেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম টাইম ম্যাগাজিন।
রবিবার আজারবাইজান থেকে ফেরার পথে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আবদুল্লাহিয়ান সহ নয়জন। টাইম ম্যাগাজিনের অনুসন্ধানে উঠে এসেছে, দেশটির শাসক ও শীর্ষ প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব প্রেসিডেন্ট রাইসি সহ ঊর্ধ্বতন কর্মকর্তা বহনকারী হেলিকপ্টারটি ঝুঁকিপূর্ণ ছিল। কয়েক দশক ধরে মার্কিন নিষেধাজ্ঞায় থাকার কারণে নতুন করে হেলিকপ্টার আমদানি করা সম্ভব ছিল না। বেশ পুরনো হলেও হেলিকপ্টারটি সার্ভিসিংও ছিল অনিয়মিত। এটাও হেলিকপ্টার বিধ্বস্তের কারণ হতে পারে। রাইসিসহ নয়জন নিহতের ঘটনায় তদন্ত চলমান থাকলেও নানা রকম প্রশ্ন উঠেছে। রবিবার রাতে অষ্টম ইমাম রেজার জন্মবার্ষিকী উপলক্ষে তেহরানের রাস্তায় ব্যাপক আলোকসজ্জার আয়োজন করা হয়। রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পরও কেন আলোকসজ্জা কর্মসূচি অব্যাহত ছিল, এ নিয়েও প্রশ্ন উঠেছে। রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে সন্দেহের তীর ইসরায়েলের দিকেও। সম্প্রতি চিরশত্রু ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চালায়। ইরানের সঙ্গে ইসরায়েলের ছায়াযুদ্ধ চলছে, এটাই প্রমাণ করে। ইরানের হামলার জবাবে আকস্মিকভাবে দেশটির পারমাণবিক স্থাপনার কাছাকাছি পাল্টা হামলা চালায় ইসরায়েল। দুর্ঘটনার কারণ হিসেবে বৈরী আবহাওয়াকে দায়ী করা হলেও দেশটির অভ্যন্তরীণ রাজনীতিও সন্দেহের বাইরে নয়। বিশ্লেষকরা বলছেন, খামেনির ছেলে মোস্তফা খামেনিও তার বাবার উত্তরসূরি হতে পারেন বলে মনে করা হয়। এছাড়া গেল বছর পুলিশি হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনীর মৃত্যুর ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ হয়। মার্কিন সরকারের হাত আছে অভিযোগ করে কঠোর হাতে আন্দোলন দমন করেন রাইসি। হেলিকপ্টার দুর্ঘটনার কারণ হিসেবে এ ইস্যুটিও তুলে ধরেছে প্রভাবশালী magazine Time. Mousumi Shanta, D B C news desk.